আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আমরা স্বপ্নের ব্যাখ্যা সংগ্রহ করে থাকি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা বই থেকে। উনি সাহাবায়ে কেরামের যুগের পরের যুগের ছিলেন, অর্থাৎ তাবিঈদের যুগের ছিলেন। ওনার ব্যাখ্যাগুলা অনেক স্পষ্ট এবং ভালো মানের ব্যাখ্যা। তো কথা লম্বা না করে সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাব। এর আগে বলতে চাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক, একটি কমেন্ট করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, চলুন সরাসরি স্বপ্নের ব্যাখ্যায় চলে যাই।
সিংহ স্বপ্নে দেখা। সিংহ অজেয় শক্তিশালী দুশ্মন অর্থবোধক। কেউ যদি স্বপ্নে দেখে সিংহের সাথে সে লড়াই করেছে এবং সংঘর্ষ বাঁধিয়েছে, তাহলে ব্যাখ্যা হবে সে কোনো অজেয় শত্রুর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। যদি দেখে সে সিংহের পিঠে সওয়ার হয়ে আছে এবং তাকে যেদিকে ইচ্ছা চালনা করছে, এর ব্যাখ্যা হবে সে ব্যক্তি সীমাহীন প্রভুত্বের মালিক হবে, এমনকি অজেয় শত্রুকে পর্যন্ত বশ্যত্ব স্বীকারে বাধ্য করবে। কেউ দেখল সিংহের সামনাসামনি হয়েছে বটে, কিন্তু তার সাথে সংঘর্ষ কিংবা অন্য কোনো ধরনের আচরণ করা থেকে বিরত আছে, তাহলে ব্যাখ্যা হবে বাদশাহ কিংবা অন্য কোনো প্রভাবশালী ব্যক্তি দ্বারা সে ভীত বিচলিত হবে, কিন্তু এতে তার কোনো ক্ষতি হবে না। কেউ যদি স্বপ্নে দেখে তার বাড়িতে সিংহ ঢুকেছে, তার সাথে আনাগোনা আসা যাওয়া করেছে অথবা সিংহ তার সাথে উঠা বসা করেছে, তাহলে এর ব্যাখ্যা হবে সেই ব্যক্তি যার বৈশিষ্ট্য এইমাত্র আলোচিত হলো। সিংহের গোশত আহার করেছে মর্মে কেউ স্বপ্নে দেখলে ব্যাখ্যা হবে বাদশাহ অথবা কোনো প্রভাবশালী লোকের পক্ষ থেকে সম্পদ লাভ করবে। একই ব্যাখ্যা হবে সিংহের কোনো অঙ্গ থেকে কিছু অংশ ভক্ষণ করেছে মর্মে যদি দেখতে পাই। সিংহের চামড়া দেখতে পাওয়া কোনো অভিজাত লোকের ত্যায্য সম্পত্তি অর্থবোধক। তাই সিংহের চামড়া লাভ করেছে মর্মে কেউ যদি স্বপ্নে দেখে তাহলে ব্যাখ্যা হবে সে কোনো বিত্তবান ধনী লোকের ত্যায্য সম্পত্তির মালিক হবে। সিংহী সর্বক্ষেত্রে এর ব্যাখ্যাও সিংহেরই অনুরূপ। কেউ যদি দেখে সে ব্যক্তি সিংহীর মাথার গোশত কিংবা সম্পূর্ণ মাথা ভক্ষণ করেছে, সিংহীর মালিক হয়েছে অথবা নিজের কাছে সিংহীকে স্থান দিয়েছে, তাহলে এটা বিশাল সাম্রাজ্য লাভের পূর্ণ লক্ষণ। স্বপ্নে কেউ সিংহের দুধ পান করার ব্যাখ্যা সে ব্যক্তি রিজিক ও কল্যাণের অধিকারী এবং শত্রুর উপর বিজয়ী হবে।
স্বপ্নে বাঘ দেখা শক্তিমান, প্রভাবশালী ও ঘোর শত্রু দ্বারা এর ব্যাখ্যা করা হয়, যার শত্রুতা মারাত্মক ও চরম পর্যায়ের। তাই কেউ যদি স্বপ্নে দেখে বাঘের সাথে সে লড়াইরত আছে, তাহলে ব্যাখ্যা হবে আলোচ্য ধরনের লোকের সাথে সে ঝগড়ায় লিপ্ত রয়েছে। বাঘের পিঠে আরোহণ করে আছে মর্মে কেউ দেখতে পেলে ব্যাখ্যা হবে দর্শনকারী মান, মর্যাদা, ইজ্জত, সম্মান ও বুজুর্গি লাভে ধন্য হবে এবং শক্তিমান পরম শত্রুর উপর জয়লাভ করবে। স্বপ্নে কেউ যদি বাঘিনীর দুধ পান করছে অথবা দুধ তার অধিকারে এসেছে মর্মে দেখতে পায়, তাহলে সে দুঃখ, যাতনা ও কঠিন বিপদের শিকার হবে। বাঘের গোশত, চামড়া, তার সকল অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাওয়া শত্রুর হাত থেকে ছিনিয়ে আনা সম্পদের অর্থ প্রকাশ করে।
চিতাবাঘ স্বপ্নে দেখার ব্যাখ্যা।
চিতাবাঘ লোকের মর্যাদা বোঝে না, সম্মান দিতে জানে না, এহেন মূর্খ দুশ্মন দ্বারা এর ব্যাখ্যা করা হয়। কোনো সময় এর ব্যাখ্যা চোর দ্বারাও করা হয়। আর চিতাবাঘের ব্যাখ্যা সাধারণত হিংস্র প্রাণী নয়, তবে স্বপ্নে চিতাবাঘের দুধ পানকারী ব্যক্তি অতি শীঘ্র কোনো মঙ্গল বা কল্যাণপ্রাপ্ত হবে। খরখুদ কুৎসিত ও মন্দ নারী যারা দ্বারা এর ব্যাখ্যা করা হয়। স্বপ্নে এই প্রাণী দেখতে পেলে উপরে বর্ণিত ব্যাখ্যার অনুরূপ এর ব্যাখ্যা মনে করতে হবে। কিন্তু এর দুধ পান করেছে মর্মে কেউ যদি স্বপ্নে দেখে, তাহলে ব্যাখ্যা হবে নিজের স্ত্রী তার সাথে বিশ্বাসঘাতকতা করবে। স্বপ্ন খরখুদ দেখতে পাওয়া লাঞ্ছিত, অভিশপ্ত দুশ্মন অর্থবোধক। নেকড়েবাঘ এর ব্যাখ্যা জালিম, অত্যাচারী দুশ্মন, মিথ্যাচারী, ধোঁকাবাজ ও সাহসী চোর অর্থে করা হয়। আবার কখনো ঝগড়াটে দুশ্মন অর্থেও এর ব্যাখ্যা করা হয়। দর্শনকারী যার সাথে কলহে লিপ্ত আছে, এর তফসিলি ব্যাখ্যা ইতিপূর্বে বর্ণিত ব্যাখ্যার অনুরূপ। কিন্তু বাঘিনীর দুধ পান করেছে মর্মে কেউ স্বপ্নে দেখলে ব্যাখ্যা হবে অচিরেই সে কল্যাণের অধিকারী হবে। অভাব অনটনের শিকার হলে আল্লাহ তাকে প্রাচুর্যের মুখ দেখাবেন, আর গরিব হয়ে থাকলে বিত্তবানে রূপান্তরিত হবে।